প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন academy Rangpur, website W W W dot R D A dot Rangpur dot gov dot B D. নিয়োগ বিজ্ঞপ্তি। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়াধীন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আওতায় পল্লী উন্নয়ন একাডেমি রংপুরের নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের ভিত্তিতে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হইতে H T T P S colon slash R D A Rangpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হইল। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বর পদ পরিচালক, পদের সংখ্যা দুইটি, বয়স পঁয়তাল্লিশ বছর, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পিএইচডি ডিগ্রি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় বা সমানের সিজিপিএ সহ স্নাতক বা সম্মান ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। দুই নম্বর পদ যুগ্ম পরিচালক, পদের সংখ্যা একটি, বয়স চল্লিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পিএইচডি, এমফিল বা এমএস ডিগ্রি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। নম্বর পদ পরিচালক, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পিএইচডি কমা এমফিল বা এমএস ডিগ্রি। চার নম্বর পদ সহকারী পরিচালক, পদের সংখ্যা পাঁচটি, বয়স বত্রিশ বছর, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। পাঁচ নম্বর পদ সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা একটি, বয়স বত্রিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering, oblique information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তৃতীয় শ্রেণী বা সমমানের ডিগ্রি। ছয় নম্বর পদ সহকারী মেইনটেন্যান্স অফিসার, পদের সংখ্যা একটি, বয়স বত্রিশ বছর, এটা কম্পিউটার সায়েন্স লাগবে। সাত নম্বর পদ মেডিকেল অফিসার, পদের সংখ্যা একটি, বয়স বত্রিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে এমবিবিএস ডিগ্রি। আট নম্বর পদ সহকারী প্রকৌশলী সিভিল একজন, বয়স বত্রিশ বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ সিভিল ইঞ্জিনিয়ারিং এ বিষয়ে ডিগ্রি।
নয় নম্বর পদ সহকারী গ্রন্থাগারিক, পদের সংখ্যা একটি, বয়স বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা। দশ নম্বর পদ ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ একজন, মহিলা একজন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে Bachelor of Physical Education degree সহ তিন বছর বাস্তব অভিজ্ঞতা। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এগারো নম্বর পদ কারিগরি প্রশিক্ষক, পদের সংখ্যা পাঁচটি, বয়স বত্রিশ বছর, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হইতে ডিপ্লোমাধারী। বারো নম্বর পদ সহকারী ফার্ম ম্যানেজার, পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা। নম্বর পদ ব্যক্তিগত সহকারী, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। চোদ্দ নম্বর পদ হোস্টেল সুপার, পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা। পনেরো নম্বর পদ সহকারী ক্যাফেটেরিয়া, পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা। ষোলো নম্বর পদ মূল্যায়ন সহকারী, পদের সংখ্যা একটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি। গবেষণা সহকারী দুই নম্বর সতেরো নম্বর পদ গবেষণা সহকারী, পদের সংখ্যা দুইটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগ বা সামাজিক বিজ্ঞান বিভাগের যে কোনো বিষয়ের শ্রেণী বা বিভাগ শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। আঠারো নম্বর পদ প্রশিক্ষণ সহকারী, পদের সংখ্যা দুইটি, এরা স্নাতক ডিগ্রি। উনিশ নম্বর পদ স্টোর কিপার, পদের সংখ্যা একটি, স্নাতক ডিগ্রি। বিশ নম্বর পদ হিসাব সহকারী, পদের সংখ্যা একটি, স্নাতক ডিগ্রি। উনিশ নম্বর একুশ নম্বর পদ মাঠ সহকারী, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় বিভাগ সিজিপিএ সহ চার বছর মেয়াদী কৃষি ডিপ্লোমা। মাঠ সহকারী লাগবে কৃষি ডিপ্লোমা। বাইশ নম্বর পদ সহকারী হোস্টেল সুপার, পদের সংখ্যা একটি। তেইশ নম্বর পদ রিসার্চ ইনভেস্টিগেটর, পদের সংখ্যা দুইটি। চব্বিশ নম্বর পদ সেলসম্যান, পদের সংখ্যা একটি। সার্কুলারের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো, আপনারা দেখে ভালো করে দেখে পড়ে অ্যাপ্লাই করবেন।